আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সজীব, আমার সাথে আছে রতন ভাই, প্লিজ পরিচয় দেন।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি রতন কানু, রুবেল এক্সপ্রেস। আজকে আমরা বলরেছার নিয়ে কিছু কথা বলবো। আমাদের সাথে আছে সজীব ভাই। সজীব ভাই আমাদেরকে ডিটেলস বুঝায় বলবে। সজীব ভাই প্লিজ।
এটা হচ্ছে বাইকের টি। হ্যাঁ, আসলে বলরেছার নিয়ে কিন্তু আপনাদের অনেক রিকোয়ারমেন্ট থাকে। যাদের বলরেছার নিয়ে রিকোয়ারমেন্ট থাকে, আমি মানে বলবো আপনাদেরকে অবশ্যই আপনারা যে কোনো ইয়ামাহা সার্ভিস সেন্টারে কাজ করাবেন। কাজ করাইলে আপনি যেটা পাবেন যে স্পেয়ার টুলস, আমি স্পেয়ার টুলসটাও দেখাইতেছি। ধরেন এটা হচ্ছে, এটা কিন্তু টুলস দেখা যাচ্ছে 5, কিন্তু এটা কিন্তু টুলস। আমি যখন এই বলরেসারটাকে ইনস্টল করবো, এখানে দেখেন এই যে বলরেছার, এটা যখন আমি ইনস্টল করব, এখানে কিন্তু আমার এই টুলস দ্বারাই দেখেন আমি খুব সহজে বসাইতে পারবো। এই যে টুলস দিয়ে আমি যখন এখানে হাতুড় দিয়ে বাড়ি দিব, স্কিপ করে রাখো, যখন কাট শুরু করতেছি, এই যে দেখেন রতন ভাই ধরেন, এই যে দেখেন
Off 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 হাত উঠে দে। হ্যাঁ রেডি, হ্যাঁ রেডি রেডি দেন। বাস,
আমার বলরেছার কিন্তু ফাইনালি বসে গেছে। দেখেন, একটু দেখান, কথা বলেন, বলরেছার ফাইনালি বসে।
এই যে বল রেসারটা কিন্তু অনেক সুন্দরভাবে সেট হয়ে গেছে এখানে। এখন আমরা উপরে দুইটা সেট করব। সজীব ভাই,
আমরা এখন উপরের দিকে চলে যাই। দেখেন স্পেয়ার টুলস, দেখেন সবকিছু সেট আপ করা আছে, বাট এখান থেকে আমরা যেভাবে সেট আপ করবো, বাইকে চলে যাও, স্কিপ।
এই যে স্পেশাল টুলস দিয়ে এখন আমরা নিচে এবং উপরে বল রেসার সেট করব। নিচেরটা সেট করে নিলাম, উপরেরটা নিয়ে নিলাম।
এখানে দেখেন এটা কিন্তু স্পেশাল টুলস দ্বারাই কিন্তু বসানো হচ্ছে। স্পেশাল টুলস দিয়ে বলরেছার বসাইলে কিন্তু আপনার বলরেসারের কিন্তু অনেক লং টাইম পাবেন। আমি আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাইতেছি।
দেখেন
যে দেখেন বলরেছার কিন্তু ফাইনালি আমরা যে স্পেশাল টুলস দিয়ে বসাইতেছি, দেখেন বলরেছার কিন্তু অটোমেটিক চাপতেছে। সো আপনারা যারা বাইক লাভার, বাইক ইউজ করেন, অবশ্যই আপনি যে কোনো কোম্পানির বাইক ইউজ করতে পারেন, সমস্যা নাই। কিন্তু আপনি যে কোম্পানির বাইক ইউজ করতেছেন ওই কোম্পানির যদি সার্ভিস সেন্টারে আপনি প্রপারলি সার্ভিস নেন, কিন্তু আমি মনে করি আপনার বাইকের সার্ভিস এবং বাইকের ভালো পারফরমেন্স পাবেন। আপনি বাংলাদেশের যে কোনো মডেলের বাইক ইউজ করেন না কেন, বিশেষ করে আপনি যদি কোম্পানি থেকে সার্ভিস নেন, অবশ্যই আপনি প্রপারলি ভালো একটা সার্ভিস পাবেন। দেখেন আমাদের কিন্তু বলরেছার কিন্তু দেখেন বসানো কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু কোথাও হাতুড় দিয়ে বাড়ি দিই নাই বলরেছার বসানোর জন্য। এটা কিন্তু ভিডিওটা করা হচ্ছে রুবেল এক্সপ্রেস, মাদানী অ্যাভিনিউ, 100 ফিট রোডে। বাট এই যে দেখেন আমি কিন্তু সম্পূর্ণটা খোলাইলাম। আর এই যে পজিশনটা আমি দেখাবো, দেখেন এই যে বলরেছার বসানোর যে পজিশনটা, বলরেসারে কিন্তু অটো বসে গেছে। এখন বসাবো উপরেরটা, দেখেন উপরের অবস্থাটা কি, উপরেও কিন্তু বসে গেছে।
এই যে দেখেন, আমরা কিন্তু টি কমপ্লিট করে এখন টি বসাচ্ছি। আমরা কিন্তু কোথাও বাইরে বাইরে করি নাই। দেখেন একবারে প্রপার ওয়েতে প্রপারলি বসানো ট্রাই করতেছি না, 100% ওয়েতে যেমনি বসানো হয় আমরা ওই নিয়মে বসাচ্ছি, যেন আপনাদের বাইকের বলরেছার যেন আপনারা অবশ্যই লং টাইম ইউজ করতে পারেন। সো আসলে বলরেছার বসানোর পরে কিন্তু ওই যে পেজটা দেওয়া হচ্ছে, এই পেজেও কিন্তু একটি মানে নির্ধারিত মাপ থাকে। আসলে আপনি কত রেঞ্জে মাপ দিবেন, কি পরিমাণে মানে টাইট দিবেন, এই টাইটেরও কিন্তু একটা পরিমাণ আছে। সো এই পরিমাণটা আমি আপনাদেরকে দেখাইতেছি। দাদা টর্ক রেঞ্জ নিয়ে আপনি প্রথমে দিবেন 23, তারপরে দিবেন হলো 33, প্রথমে দিবেন 33, তারপরে 23। অবশ্যই আপনি রেডি করেন। এই যে আমরা টর্ক রেঞ্জ দিয়ে কাজ শুরু করতেছি, দেখেন এই যে আমরা টর্ক রেঞ্জ দিয়ে দেখেন প্রথমে কিন্তু 33 দিতে হবে, ফাইনালি 33 দিতে হবে। এই যে ফাইনালি 33, এখন 23 দেওয়া হচ্ছে। সো আজকের মতো এ পর্যন্তই। তা আজকের মতো কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন প্রপার ওয়েতে কাজ করানোর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ইয়েস ইয়ামাহা।
ইয়েস ইয়ামাহা।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।